সুপ্রিয় দর্শক, এই করসল গাছ আমাদের এক দাদা নিতে এসছে। তো প্রথমে দাদার সঙ্গে পরিচয় করে নিই। দাদা, আপনার বাড়ি কোথায়?
করিমপুর, নদিয়া।
করিমপুর নদীয়া, তাই তো? আপনি আমাদের এই সবুজ বাংলা নার্সারির খোঁজ কিভাবে পেলেন?
অনলাইনে, গুগলে সার্চ করে পেয়েছি।
অনলাইনে তো ওগুলো সার্চ করে পেয়েছেন। তো এইটা আপনাদের করিমপুরে তো অনেক নার্সারি আছে, সেখানে খোঁজ করেছিলেন এই গাছ?
হুম, হ্যাঁ, খোঁজ করেছি, পাইনি।
পাননি, তাই না?
না।
মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গের মধ্যে এই করসল গাছ অন্য কোথাও পাবেন না। আমি কয়েক বছর আগে বাংলাদেশ থেকে এটা ম্যানেজ করেছিলাম।
না। আচ্ছা।
বাংলাদেশ থেকে সরাসরি নেওয়া যায় না, আউটপুট ইনপুট জানেন, বৈদেশিক মানে ব্যবসা যেভাবে হয়।
হুম হুম হুম
তবে দেখছেন আমার নার্সারি কিন্তু খুব ছোট, কিন্তু এমন এমন কোনো রেয়ার গাছ পাবেন যেটা সব নার্সারিতে পাওয়া যায় না।
হুম।
আমার থেকে হয়তো অনেক গাছ পেতে পারেন অনেক বেশি ইয়েতে, কিন্তু নতুন নতুন গাছ পাবেন না। তো এটা কি হিসাবে আপনি নিতে আসছেন? করসল গাছটা কি করবেন?
আমার দাদা ক্যান্সার পেশেন্ট আছে বাড়িতে, তো অনলাইনে দেখছি যে করসল গাছের পাতাতে নাকি ঠিক হয়ে যাবে, যেহেতু অনলাইন শো করছে, এই কারণে আমি নিতে এসেছি, যে খোঁজ করে নিতে এসেছি। তো দাদার কাছে যাই হোক মিললো আমার গাছটা, আমি গাছটা নিয়ে যাচ্ছি, দিয়ে পাতা খাই দেখি।
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে আপনি অ্যাকচুয়ালি আমাদের এখানে তো সেভাবে প্রচলিত নাই। তো বাংলাদেশে অনেক ইউটিউবাররা বলছে, বা আমি গুগলে সার্চ করে দেখেছি যে এই আপনার এটাই ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ।
এমনকি আমাদের যে ক্যান্সার হলে কেমোথেরাপি নিতে হয়, তাতে নাকি একটা পাতায় নাকি একটা কেমোথেরাপির কাজ করে, এরকম শুনছি আর কি।
হুম, এরকম শুনছি আর কি।
হ্যাঁ, কিন্তু আমারও জানা নেই। তবে আপনার আমি চাইছি যে আপনার সত্যি সত্যি রেজাল্ট হোক।
হুম,
যদি রেজাল্ট হয় অবশ্যই আমাকে জানাবেন কীরকম হচ্ছে।
একদম দাদা, একদম।
হ্যাঁ, এটাই বলবো, মানে সত্যতা পরীক্ষিত হয়ে যাক, তাই না? এই একটা দিক।
হুম হুম,
আমরা শুধু গাছ বেচবো বললেই তো হবে না, গাছটার কাজও হতে হবে তো।
কাজও হতে হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, এ হচ্ছে আজকের বিষয়। আপনাদের কারো যদি এই করসল গাছের প্রয়োজন হয়, ওই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।